আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরই আমি ড্রাগন বাগান নিয়ে বেশি ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো আজ আমি একটা নতুন বাগানে চলে এসেছি। আপনারা দেখছেন যে নতুন বাগান করছে। তো আসলে এই ড্রাগন বাগান দুইভাবে করা যায়। একটা হলো এই জায়গা থেকে বান সিস্টেম জেআই তার দিয়ে, আর একটা হলো এই সিস্টেম, এই যে খুঁটির উপরে এই একটা খুঁটিতেই মাত্র একটা একটা ঝোপা মতন হবে। তো আপনারা দেখছেন যে আসলে এই নতুন বাগানটা করছে, তাই এই একটা খুঁটির গোড়ায় দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা করে গাছ দিছে। চারটা করে গাছ দিয়ে এই যে মাথায় আপনারা দেখছেন, এটা এটা হলো টায়ার। এই টায়ারটা গোল করে কেটে আপনারা এই যে চারটা দুইটা রড দিয়ে মনে করেন সুন্দর করে গোল করে বেঁধে দিচ্ছে। তো এইটা আসলে এই গাছটা এই জায়গা থেকে ওঠার পরে এই যে এর থেকে যে কুশি ছাড়ে, এই কুশিগুলা ওঠার পরে এর উপরে এইভাবে ঝাঁপাই পড়ে, এটা অনেক সুন্দর লাগে। এর ভিডিও তো আমাদের আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখছেন। তো দেখেন আপনারা এদিকে, আপনারা দেখেন আসলে বাগানটা অনেক পরিপাটি, অনেক সুন্দর বাগান, অনেক পরিপাটি এবং অনেক সুন্দর। তো আপনারা এই বিষয়ে যদি ডিটেইলস জানতে চান তাহলে আমার ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করবেন। আমি আপনাদেরকে নতুন বাগান কিভাবে করতে হয়, কি করবেন, আমি ডিটেইলস একটা ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। তবে আপনারা দেখেন এই যে দূরত্বটা প্রায় পাঁচ থেকে ছয় ফিট। অনেকে কি করে, অনেকেই এর থেকে কি করে আপনার দূরত্ব এই যে এই পাঁচ, এ সাইডে ছয় ফিট, এ সাইডে পাঁচ ফিট দিচ্ছে। তো আপনার অনেকে কি করে যে বাগান বাগানে বেশি লাভ করার জন্য দূরত্বটা কম দেয়, মানে ঘন ঘন গাছ লাগায়। কিন্তু ড্রাগনের ক্ষেত্রে ঘন ঘন গাছ লাগালে একেবারে লস তাও বলবো না, কারণ যেটা বান সিস্টেমে করে ওটা তো ম্যাক্সিমাম ঘনই, কিন্তু ওর থেকেও মোটামুটি ফসল ভালো হয়। কিন্তু এইভাবে করলে এর একটা উপকার হলো কি, যে আপনি যদি একটু ফাঁকা ফাঁকা করেন তাহলে শক্তিটা বেশি পায় এবং ড্রাগন ফলগুলো অনেক বড় বড় হয়, মোটা মোটা হয়। আর ওই ক্ষেত্রে কি হয়, ড্রাগন ফলগুলো একটু ছোট ছোট হয়। তো আপনারা এইভাবে যদি বাগান করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পরামর্শ নেওয়ার জন্য আমাদের ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। অবশ্যই আপনাদের একটা পরামর্শ দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।